তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আকাশের দৃশ্য এতটাই মজার, মানে কি আর বলবো। ইলেকশন গেল, ভোটাভুটি হয়ে গেল। যেহেতু ভারতবর্ষে আরও অন্য জায়গায় ভোট রয়েছে, তো এখন আর ভোটের ভিডিও দেব না। মোটামুটি আগামী উনিশ তারিখ পর্যন্ত কিন্তু ভোট হবে অবশ্যই ভারতবর্ষে। তো উঠে গেলাম ডাইরেক্টলি ছাদের উপরে, যেহেতু অনেক ভোটাভুটি, দৌড়াদৌড়ি, হেলিকপ্টার নানান কিছু দেখা হলো। তো ডাইরেক্টলি ছাদের উপরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, যে আকাশের যে দৃশ্য, অবশ্যই সেটা আমার বলা লাগবে না। দেখেন আসলেই কতটা সুন্দর আকাশের যে দৃশ্য, একদমই অসাধারণ কিন্তু। বিশেষ করে এই গাছটা যদি দেখেন বুঝতে পারেন, তো অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই জায়গা মানে এই এলাকাটা আসলে দেখতে কীরকম লাগছে। তো এই হলো আসামের জলেশ্বর ঘুঘুডোবা, আমাদের যে গ্রামের নাম। তো ছাদের উপর থেকে এরকম সবুজ একটা এলাকা। অবশ্য ড্রোন নেই, ড্রোন থাকলে আরও সুন্দর করে আপনাদের দেখাতে পারতাম। আর এখান থেকে ডাইরেক্ট আমি জুম করছি পাহাড়, ওইটা যদি দেখেন সরাসরি, তো এই হলো পাহাড়। তো ওইটা হলো গণ্যগড়। তো গণ্যগড় পাহাড় এখান থেকে খুব সুন্দর দেখা যায় এখান থেকে। তো এই হলো ছোট্ট মিনি ব্লগ, আজকে বেশি লম্বা করব না। আর একটা কথা, আমি ছাদের থেকে এখন নিচে নামবো, আর আমের মৌসুম আসছে। আর বিশেষ করে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, অনেকটা কিন্তু ভয় লাগে আমার। তো বেড়া নেই এই পাশেও এই পাশেও যদি দেখেন মোটামুটি অনেকটা কিন্তু ভয়ের বিষয়। দেখেন এখান থেকে যদি দেখা যায় ডাইরেক্ট সোজা, হয়তো আমার ছায়া দেখা যাচ্ছে ওখানে, মোবাইল এখন ধরা পড়ছে কিনা। তো নেমে আসলাম। তবে যাই হোক, এতটুকুই ছোট্ট মিনি ব্লগ, তা অল্প বড় হয়ে গেল। আবার দেখা হচ্ছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।